সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে রান্না করব পুঁটি মাছের চচ্চড়ি, আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে পুঁটি মাছ হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে চুলায় কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম তেল, রান্না করার তেল দিয়ে পুঁটি মাছগুলো এক এক করে আমি এভাবে দিয়ে দিয়েছি। এখন আমি এক সাইড হয়ে গেল, এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। এভাবে যদি আপনি পুঁটি মাছ রান্না করেন, খেতেও অনেক মজার, আর কাটা লাগবে না। পুঁটি মাছ আমরা সবাই জানি কাটা অনেকেই আবার পছন্দ করেন না কাটার কারণে। এভাবে যদি রান্না করেন তাহলে কাটাগুলোও লাগবে না আর খেতেও ভালো লাগবে। তো আমি ভাজা হয়ে গেল সবগুলো। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিব রান্না করার রেগুলার তেল পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিব। আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন, আমি পেঁয়াজ বেশি দিলাম না। পুঁটি মাছ ভাজি যখন রান্না করে তখন কিন্তু একটু পেঁয়াজ যদি একটু বেশি দেওয়া হয় খেতে কিন্তু ভালো লাগে। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে তিনটে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজ যখন তেলের মধ্যে দিয়ে ভাজি করে তখন যদি পেঁয়াজের সাথে লবণ দিয়ে দেওয়া হয়, পেঁয়াজটা দ্রুতভাবে নরম হয়ে আসে। দিয়ে দিয়েছি আমি হাফ টি স্পুনের মতো আদা বাটা, হাফ টি স্পুনের মতো রসুন বাটা। দিয়ে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। এখন দিয়ে দিলাম হাফ টি স্পুনের থেকে একটু কম হলুদের গুঁড়ো। দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ওইভাবে ব্যবহার করবেন। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোল আমি যতটুকু রাখবো ওই পরিমাণে আমি পানিটা ব্যবহার করব। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো পানি। হাফ কাপ পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। তাহলে মশলাটা যত কষাবেন তত টেস্ট ভালো আসবে। পানিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে দিব আমি হাফ টি স্পুনের মতো জিরার গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি আরও একটু লবণ দিয়ে দিব। ওই সময় লবণের পরিমাণ কম দিয়েছি, আরও একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে আমি পুঁটি মাছগুলো দিয়ে দিব সবগুলো।
পুঁটি মাছগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করব। যেহেতু ভেজে নিয়েছি, একটু শক্ত শক্ত হয়েছে, তো একটু রান্না করতে একটু সময় নিয়ে রান্না করব, তাহলে মাছগুলো একটু নরম হয়ে আসবে। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। দিয়ে দিলাম আমি কয়েকটা পেঁয়াজ কুচি। মাছের মধ্যে আমি মাছ রান্না করার পরে যে কোনো ছোটো মাছ রান্না করলে দিয়ে দিই, উপরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আবার 2 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার পুঁটি মাছের চচ্চড়ি। খেতে এভাবে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।